হ্যালো, এখন মুই স্কুল যাও, তে মুই একটা গান করুম আর স্কুল যাও, কেমন? ওরে ও আরে মোর শ্যাম কালিয়া, বাজাও বাঁশি নাম ধরিয়া, সহিতে আর পারি না। বাঁশির সুরে হইলাম দিবানা। ও সহিতে আর পারি না, বাঁশির সুরে হইলাম দিবানা। তোমার বাঁশির সুর শুনিয়া মন ওঠে দমকিয়া রে বন্ধু, মন ওঠে দমকিয়া। তোমার বাঁশির সুর শুনিয়া মন ওঠে দমকিয়া রে বন্ধু, মন ওঠে দমকিয়া। ওরে ও মোর শ্যাম কালিয়া, বাজাও বাঁশি নাম ধরিয়া, সহিতে আর পারি না। বাঁশির সুরে হইলাম দিবানা। ও সহিতে আর পারি না, বাঁশির সুরে হইলাম দিবানা। শাশুড়ি ননদি ঘরে চুপি চুপি সোনার বলে, শাশুড়ি ননদি ঘরে চুপি চুপি সদাই বলে, নামের বাঁশি আর বাজায়ও না, নামের বাঁশি আর বাজায়ও না। ওরে শ্যাম কালিয়া বাজাও বাঁশি নাম ধরিয়া, সহিতে আর পারি না। বাঁশির সুরে হইলাম দেবানা, ও সহিতে আর পারি না। বাঁশির সুরে হইলাম দেবানা। মুই এখন স্কুল যাও।
দাঁড়া ইচ্ছামতি।
দাদা।
হ্যাঁ ইচ্ছামতি। আচ্ছা ইচ্ছামতি, তুই এলা কে যাচ্ছি?
মুই স্কুল যাচ্ছি দাদা।
ও স্কুল যাচ্ছি ইচ্ছামতি?
হ্যাঁ দাদা।
ইচ্ছামতি, তোকে না আর স্কুল যাওয়া হবে না।
কেন দাদা?
দেখ ইচ্ছামতি, মোর কথা ধরলে তোর খুব ভালো হবে।
কি কথা দাদা?
তুই লেখাপড়া ছাড়ে দে ইচ্ছামতি।
না দাদা।
দেখ ইচ্ছামতি, তোকে না মুই ভালোবাসি।
দাদা।
হ্যাঁ ইচ্ছামতি, তুই মোর কথাতে রাজি হয়ে যা, তোকে না মুই বেহা করি।
দাদা, তোর উলা কথা শুনবার মোর সময় নাই দাদা, মুই এখন স্কুল যাম দাদা।
না ইচ্ছামতি, তোকে তো মুই কহছু ইচ্ছামতি, তোকে আর স্কুল যাওয়া হবে নি।
দাদা।
হ্যাঁ।
মোর আর বেলা নাই দাদা, একটা কথা শুনিস দাদা।
ও তোর ফের কথা আছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কহতি শোনো।
শুনিস। রাস্তাঘাটে হাসি মাজাক মোটেও ভালো না, ওই মোর দাদা রে, তুই কি আর সময় জানিস না।
ইচ্ছামতি।
হ্যাঁ দাদা। রাস্তাঘাটে ঠাট্টা মজা বটেও ভালো না, ওই মোর দাদা রে, তুই কি আর সময় জানিস না।
ইচ্ছামতি।
রাস্তাঘাটে ঠাট্টা মজা দাদা বটে ভালো না। ও মো দাদা রে, তুই কি আর সময় জানিস না দাদা?
ইচ্ছামতি, তোকে আমি বারবার করে কহছি ইচ্ছামতি, তুই মোর কথাতে রাজি হয়ে যা, তোকে আমি মন প্রাণ দিয়ে ভালোবাসি, তোকে আমি করিম বেহা।
দাদা, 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 ওই স্কুলে হেরো যায় বেলা নাগরিক ঠাট্টা।
হ্যাঁ ইচ্ছামতি।
দাদা তুই কি জানিস না কালাস বসে 12টা, অসময়ে ভর্তি নেবে না।
ইচ্ছামতি,
হ্যাঁ দাদা, দাদা রাস্তাঘাটে ঠাট্টা মজা দাদা বটেও ভালো না।
ইচ্ছামতি,
ও মো দাদা রে, তুই কি আর সময় জানিস না?
ইচ্ছামতি, তোকে আমি বারবার করে কহছি ইচ্ছামতি, তুই মোর কথাতে রাজি হয়ে যা, তোর কোনো কথা আমি শুনিনি।
দাদা, দাদা আমি এখন স্কুল যাম দাদা।
হ্যাঁ না ইচ্ছামতি, তোকে স্কুল যাওয়া হবে না ইচ্ছামতি।
দাদা মোর আরেকটা কথা আছে দাদা।
তোর ফেরে আরো কথা আছে?
হ্যাঁ দাদা, শুনিস দাদা।
আচ্ছা ঠিক আছে, কহ তো শোনো,
ওই তোমার বাবা ঘোগই সাহা জন্মাইছে কুত্তা,
কহ। ইচ্ছামতি,
তোমার নারী দেখিয়া তোমার এত হয় লালসাই, তোমার মুখত মারিম দুই জুতা।
একই ইচ্ছামতি,
হ্যাঁ দাদা, তোমার বাবা ঘোগই সাহা জন্মাইছে কুত্তা,
ইচ্ছামতি,
নারী দেখিয়া তোমার এত লালসাই, তোমার মুখত মারিম দুই জুতা।
ইচ্ছামতি, অপমান, অপমান! একি ইচ্ছামতি, আজ তোক ভালোবাসার কথা কইবা যাহেনি, মোক তুই এত বড় অপমান, অপমান! ইচ্ছামতি, আজ তুই মোক ভালোবাসার বদলে তোর নরম পায়ের জুতা দিয়ে মারলো মোর গালে থাপ্পড়। এত বড় অপমান, অপমান, অপমান! না! এই অপমান মুই কিছুতে সহ্য করিম নি। যেন করে হোক, ছলে বলে কলে কৌশলে এই অপমানের প্রতিশোধ মোক নিবাই হবে। ইচ্ছামতি, আজ তুই জানে শুনে বিষাক্ত সর্পের লেজে পা দিলো। একদিন না একদিন ওই বিষাক্ত সর্পের তোক ছোবল খাবাই হবে। আজ তুই ঘুঘু দেখিসি, কিন্তু ঘুঘুর ফাঁদ তো দেখিসনি ইচ্ছামতি। এইবার তোর বাড়িত মুই জিন্দা ঘুঘু নাচাই ছাড়িম।
ছুয়াটাক স্কুল পাঠানু, কিছুক্ষণ অপেক্ষা করে দেখু তো, মোর বাড়ির লোকটা কখন আসে।
মা, মা!
বেটি, বেটি!
মা!
তুই স্কুল যাইসনি বেটি?
না মা, শুন মা। নাই করিম আর লেখা পড়া, নাই যাম স্কুলে।
বেটি!
ও মোর মায় গে, পাড়ার লোকে দুষ্টু সাজিছে।
বেটি!
হ্যাঁ মা।
তুই কি কইস বেটি?
নাই করিম আর লেখা পড়া, নাই যাম স্কুলে।
বেটি!
ওই মোর মায় গে, পাড়ার লোকে দুষ্টু সাজিছে।
এলা কি কইস তুই?
হ্যাঁ মা।
মা, নাই করিম আর লেখাপড়া, নাই যাম স্কুলে। ও মোর মায়গে পাড়ার লোকে দুষ্ট সাজিছে মা।
ইচ্ছামতি।
হ্যাঁ মা।
বেটি, তুই ইলা কি কিলা কহেছি মুই তো কিছুই বুঝা পাও না বেটি।
শুনিস মা।
তুই লেখাপড়া পড়বা চাইস নি?
না।
কেন বেটি?
শুনিস।
কত?
ঘোগই সাহার বেটা মাগে জংলু মস্তান।
বেটি।
মাগে দুনিয়ার শয়তান, মাগে খাবে মান সম্মান, আজি মোরে বাঁচাইল ভগবান।
বেটি, তুই কি কইস?
ঘোগই সাহার বেটা মাগে জংলু মস্তান।
বেটি।
মাগে দুনিয়ার শয়তান, মাগে খাবে মান সম্মান, আজি মোরে বাঁচাইল ভগবান।
বেটি।
হ্যাঁ মা। ঘোগই সাহার বেটা মাগে জংলু মস্তান, মাগে দুনিয়ার শয়তান, খাইছে মান সম্মান, আজি মোরে বাঁচাল ভগবান মা।
বেটি।
মা।
তুই ইলা কি কি কহেছি? তোক রাস্তাত জংলু মস্তান আটক করিল বেটি।
হ্যাঁ মা।
ছি বেটি, ছি। বেটি, আজি হামরা গরিব মানুষ বলে বড় লোকলা কি হামার উপর অত্যাচার করবে বেটি?
মা।
বেটি দেখ ইচ্ছামতি, বেটি, তাই বলে তুই কি লেখাপড়া করবো নি বেটি? দেখ বেটি, হামরা গরিব মানুষই, তুই তো সবে জানিস বেটি, তোর বাবার যে জায়গা জমি কিছুই নাই।
না মা।
তাই বড় লোকলা হামার উপর যতই অত্যাচার করুক বেটি, হামাক যে মাথা নত করি চলবা হবে বেটি।
মা।
হ্যাঁ বেটি, তাই তো মুই কবা চাচু বেটি।
কি মা?
শক্ত করিস হাতের মুঠি, নজর তলাতি।
মা।
ও মোর বেটি গে, নাম তার যেন নাই সুবাসী। বেটি।
মা।
শক্ত করিস হাতের মুঠি, নজর তলাতি,
মা,
ই অমর বেটি গে পাও খেচিয়ায় বানাবে দোষী। বুঝা পারলো বেটি? বেটি বেটি তুই শক্ত করিস হাতের মুঠি, বেটি নজর তলাতি, বড় লোকলা বেটি পাও খেচিয়ায় বানাবে দোষী।
মা,
হ্যাঁ বেটি হ্যাঁ, তাই তো কহু বেটি। হামরাই হন গরিব মানসি, নাই জাগা জমি,
মা,
বেটি তোর বাপ মজুরি, বেটি দেখিস নাম তারতি, পাও খেচিয়ায় বানাবে দোষী।
মা,
হ্যাঁ বেটি, হামরা হন গরিব মানসি, নাই জাগা জমি,
মা,
বেটি তোর বাপ মজুরি, বেটিতে খিস নাম তারতি, পাও খেচিয়ায় বানাবে দোষী। বুঝলো বেটি? বেটি আমরা হন গরিব মানসি, বেটি আমার নাই জায়গা জমি, তোর বাপ মজুরি, বেটি দেখিস তুই নামটার ঠিক, আজি বড় লোকলা পাও খিচিয়ায় বানাবে দোষী। বেটি বেটি তুই কি মানুষের ভয়ে কি তুই পড়াশোনা বাদ দিতে চাইছি বেটি?
মা,
দেখবে
ওরে কৌশল্যা, তোর সঙ্গে মুই আর পারছুনি।
মারবা
ছুয়াটা নাই আজকের দিনটা স্কুল নাই যাবে তো না যাবে, হাই বাদে ছুয়াটার সঙ্গে খালি ধইছি রে ভাই, স্কুল যা স্কুল যা স্কুল যা। আচ্ছা তো কি হইছে তো কহ তো।
মারবা, আজি তোমাকে মুই এলা কথা কেমন করি কো মারবা?
আরে কৌশল্যা, আরে কি হইছে রে, মুই তো কিছুই নি বুঝা পারছু ব্যাপারটা।
মারবা আজি ইচ্ছামতি স্কুল যাওয়ার পথে
এই কৌশল্যা থামিস। আই বেটি কি হইছে মা, কেন কাঁদতেছি বেটি? যা তো যা তো যা তো যা তো বেটি, বেটি ঘর যা ঘর যা ঘর যা ঘর। আই শুধু শুধু শুন তো, শুন তো, কি হইছে রে, কি হইছে রে?
তোমরা জানেন, আজ স্কুল যাওয়ার পথে ইচ্ছামতি ওই জংলু আটক করিল।
রাস্তাত?
হ্যাঁ।
হায় ভগবান রে, দুনিয়াটাত এত ছুয়া থাকিতে মায়ো, ওই মুন্ডাটা আর কারো ছুয়াক দেখা পায়নি, হ্যাঁ? জানে তো মুই দিনটায় মানুষের বাড়ি কাম করছু। এই ছুয়াটার যদি মোর কুকলঙ্ক হয়, এইটা ছুয়া মুই কার গলাত বান্ধিয়া দিম মায়ো গে? এই ছুয়াটা মুই কার গলাত বান্ধিয়া দিম? এই বদমাশটা কি আর কি দূর জায়গা পায়নি? ওই কৌশল্যা।
মাইর বাপ।
কৌশল্যা, এইলা মোক আর কিচ্ছু ভালো লাগেছে নি ভাই।
মাইর বাপ।
কৌশল্যা, তোর মুই হাত ধরে কইছু রে কৌশল্যা।
মাইর বাপ।
যা শুনিল তুই ছুয়াটার মুখ থেকে শুনিল ভাই, এই কথাটা তুই আর কারো আগত কহে বেড়াইস না রে কৌশল্যা।
মাইর বাপ, আজি আমরা গরিব মানসি বলে বড় লোকলা কি আমার উপর অত্যাচার করবে?
কৌশল্যা।
মাইর বাপ।
কি করবো ভাই, হামা যে গরিব, গরিব হওয়াটা বড় দায়। গরিব হইছি বলে ছুয়া ছোটলাক যায় যেঠে, তাই সেঠে সেই রকম করে কহছে রে কৌশল্যা।
মাইর বাপ।
কৌশল্যা, যা শুনিল শুনিল ভাই, এই কথাটা তুই কারো আগত আর কহিস না।
মাইর বাপ।
যদি কথাটা একবার প্রকাশ হয়, তাইলে এই ছুয়াটা কার গলাত বান্ধিয়া দিম রে কৌশল্যা, কার গলাত বান্ধিয়া দিম?
এ কি ভগবান, তুই এত নিষ্ঠুর হবা পারিস না, এত নিষ্ঠুর হবা পারিস না। মাইর বাপ, মাইর বাপ।
জংলুক তো মুই বুদ্ধি দিছু, অক তো বুদ্ধি মুই দিছু। তে বুদ্ধিটা মোর কি করিল? কাজে লাগাল না নি লাগাল? মো বসে চুপ মারে বাড়িত বসে রহিম। যদি রেজাল্ট ভালো হয়, তে মোর এখনই ডাক পড়বে। ওই ডাকিবা আসবে।
এই বেটা বতা, বেটা বতা।
এই দেখ। ঠিক কাজে লাগে গেছে, মোর কাজে লাগে গেছে। কি বাবাজি?
এই বেটা বতা, বাড়িত ছিস?
হ্যাঁ, বাড়িত ছু বাবাজি, আয় বস, বস, বস। বস। বস বাবাজি, বস। কি কথাটা তুই কইস নো?
কথাটা তুই কি কইসলো?
হ্যাঁ।
তুই এটা মোক কি বুদ্ধি দিল বেটা বতা?
ও বুদ্ধিটা তো মুই তোক দিস নো।
হ্যাঁ।
বুদ্ধিটা তোক মুই কি দিনু কো দি? যাবে ইচ্ছামতি স্কুল।
আচ্ছা।
স্কুল যাওয়ার সময় উঠাই নিয়ে চলে আসবো।
উঠাই নিয়ে চলে আসে।
হ্যাঁ।
এই বেটা বতা।
আনিসি তুই?
কে দূর বেরান পারিস? আরে তোর কথা মতে রাস্তার ঝোপে আড়ালে ছিনু লুকায়। ইচ্ছামতি স্কুল যাওয়ার পথে ইচ্ছামতি ধরবা যাহেনে ইচ্ছামতি মোক কি করেছে জানিস?
কি করিছে তো?
অপমান, অপমান, চরম অপমান।
বাবাজি কি অপমান করেছে তো?
কি অপমান করেছে বেটা বতা?
দাঁতলা কি
ইচ্ছামতির পায়ের জুতো দিয়ে নরম হাতের থাপ্পড় মারেছে মোর গালে।
ছেঁচা করে ছেঁচা করে জুতা দিয়ে মারছে।
এত বড় অপমান, অপমান, অপমান।
বাবাজি
বেটা বতা,
তুই কি ওর হাত খান ধরিছিল?
হাতখান ধরবা গেছ না,
তুই কেনে হাত খান ধরিব?
তাহলে কি করবা ভালো হয় মোক?
তোক মুই বুদ্ধিটা দিনু, তুই যাব ঘপ করে ধরবো, উঠাইলে চলে আসবো। তুই হাত খান ধরবা গেল কেন? হ্যাঁ ঠিক মতো বুদ্ধির মোর কাজে লাগাইস নাই। ফুষ্টিয়ে পালান দিছে, যেন কে ফুষ্টিয়ে পালাল তোর টাকাও পালাল।
তোর বেটা বতা,
কই ভাবার বডি মোকালা, তুই বুদ্ধির মোর ঠিক রকম কাজে লাগবা পারিস নি, তোর টাকা শেষ
ও এই বুদ্ধিটা মোর তোর কোনো কাজে লাগবা পারল নে, দোষটা তাহলে মোরে।
না, তোর এই দোষ
বেশ বেটা বতা, তোর কি আরো বুদ্ধি আছে?
ছে, আরো বুদ্ধি ছে।
তাহলে মোক বুদ্ধি দে।
বুদ্ধি থাকলে হবে নি, বুদ্ধির টাকা লাগবে আরো।
তাহলে তোক আরো টাকা লাগিবে।
হ্যাঁ
বেশ বেটা বতা,
20,000, 20,000 লাগবে আরো।
কত? 20,000।
হ্যাঁ
এর আগে দিন 20,000, এইবার 20,000।
এইবার 20,000। হ্যাঁ
তাহলে বেশ বেটা বতা, তো টাকা লাগবে, টাকা দে, তাও তুই মোক বুদ্ধি দে।
বুদ্ধি তো লাগে, টাকা দে, বুদ্ধি যত চাই মুই তো।
গেল রে 25,000, আরো নে 25,000।
25,000। বাপ টাকা যত চাই ঘটকালি করে টাকা ঠিক লাগা দিন।
বেটা বতা,
হ্যাঁ
টাকা দিন মুই তো বুদ্ধি দেব।
বুদ্ধি লিব, ঠিক আছে বাবাজি, বুদ্ধি মুই তোকে দেছো, কিন্তু বুদ্ধিটা মোর অক্ষরে অক্ষরে পালন করবো।
হ্যাঁ ঠিক আছে, তোর বুদ্ধি আমি অক্ষরে অক্ষরে পালন করি।
যদি বুদ্ধিটা মোর অক্ষরে অক্ষরে পালন করবা নি পারিস, মনে করে হলো টাকা তোর শেষ।
আচ্ছা
বুদ্ধির কাজে লাগাবো, টাকা তোর বাঁচে গেল।
ঠিক আছে বেটা বতা,
বুদ্ধি মোর যদি ধরবা না পারিস, টাকা তোর শেষ।
এবার তুই যেইটাই বুদ্ধি দেব, যেরকমই করিব সেরকমই কথা মতো মুই পালন করিয়া ছাড়ি।
শোন, করবো তো করিলে তাহলে মুই বুদ্ধির তোকে দিয়ে দেছো।
হ্যাঁ দে।
শোন, আর বুদ্ধির জোরে দুনিয়া চলে, মুই না পারু কি মোর বাবাজি, হঠাৎ বুদ্ধি করনু তিয়ারি। শুনিস বাবাজি, মন দিয়ে শুনিস।
আচ্ছা কহ না।
আর বুদ্ধির জোরে দুনিয়া চলে, মুই না পারু কি।
আচ্ছা আচ্ছা।
বাবাজি, হঠাৎ বুদ্ধি করনু তিয়ারি।
আচ্ছা, কহ তো বেটা বুদ্ধিটা।
শুনলো বাবাজি, বুদ্ধির জোরে দুনিয়া চলে, মুই না পারু কি।
হ্যাঁ, শোনাতে পারো। চলে। আচ্ছা আচ্ছা।
হঠাৎ বুদ্ধি বাবাজি করনু তিয়ারি।
আচ্ছা বেটা বতা, এবার হঠাৎ বুদ্ধিটা কি করলো, কি করলো?
ও কি করিনু?
মুখ খুলায় কহ না।
ঠিক আছে বাবাজি, মুই কহছু।
আচ্ছা কহ।
আর তোমার বাড়ির উত্তরে পাকে বিলাই পোখরি, ও তুই সাজিব বুড়ি, আমরা করব চাতুরি, সম্বন্ধটা ধরিব না তিনি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর তোমার বাড়ির উত্তর পাকে বিলাই পোখরি, অতি সাজিব বুড়ি, আমরা কর্ম চাতুরি, সম্বন্ধটা ধরিব না।
বেটা বতা।
শুনলো বাবাজি?
হ্যাঁ, শোনাতে পারো।
কারণ তোমার বাড়ির উত্তর পাকে বিলাই পোখরি, উঠি তুই করব চাতুরি, আমরা
উত্তর পাকে ছে। হ্যাঁ। আচ্ছা, করিম চাতুরি।
কর্ম চাতুরি, তুই বুড়ি সাজিব।
আচ্ছা, অমুক বুড়ি সাজবে হবে।
কারণ এই ড্রেসে যাইলে, কারণ তুই একবারে ঠকে গেছি, এই চেহারা ছবি ধরে যাইলে হবে নি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
কারণ তুই বুড়ির রূপে যাব, ওই যে তোমার পাটাবাড়ি কন্ড আছে, পাটাবাড়ির পুকুরের নিচত পাটাবাড়ির উঠি না রয়ে যাব লুকায়।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। ঠিকই আছে বেটা বতা,
তখন ইচ্ছামতি ছাগল বাঁধিবা যাবে, তখন তুই ইচ্ছামতি যখনই কাছত যাবে তখনই উঠাইলে চলে আসবে।
যাবে। আচ্ছা আচ্ছা।
ওই কিন্তু ছাগল বাঁধিবা যাবে।
যাবে। ঠিকই ছে বেটা বতা, ওই বাড়ির উত্তর পাকে আমার ছে বিলাই পুকুরি।
হ্যাঁ বাবাজি, হ্যাঁ।
বিলাই পুকুরির চারো পাকে ছে পাটা।
পাটা একেবারে ভর্তি।
ওই পাটা বাড়ি কোনটা যায় থাকিম লুকায়ে।
হ্যাঁ, লুকায় থাকবো।
পুরি সাজিয়া হানে ইচ্ছামতি যাবে ছাগল বান্ধিবা।
বান্ধিবা।
সমন্তটা ধরে মুই নাতিনি।
হ্যাঁ, নাতিনি, নাতিনি করে খালি বগলত বেরিয়ে।
যা তো নাতিনি ইচ্ছামতি মোর কাছত গেল।
গেল।
টানি ধরিয়া আনি মুই বাড়ি।
বাড়ি।
করিম ইচ্ছামতি মুই বেহা। বেশ।
কি বাবা?
বেশ। বেটা বতা, তোর এই বুদ্ধিটা মুই অক্ষরে অক্ষরে পালন করিম। আর তোর বাড়িতে দেরি না করে এই মুহূর্তে ছুটে যাম ওই বিলাই পুকুরি।
চলে যা বিলাই পুকুরি, একদম দেরি করবো নি। ভাই ওকে, এক তো মুই যাইবা কোনু, বিলাই পুকুরি পার তো যাবা কোনু। ইচ্ছামতি যদি ছাগল বানবা না যায়, তাহলে মোর উপায় কি হবে? আলা বুদ্ধি মুই কি করু? একনা বসে একনা চিন্তা বুদ্ধি করু, মুই কি করা যায়? নিজে যদি খালি না যায়, ওই সারাদিন যদি ওটি আগিরা রহে।
ওরে বতা, এই বতা।